আহ, পেটের জন্যে তো কিছু জোটাতে পারলাম না গো। ও মনের মানুষ, খালি পেটে তোমায় খুঁজবো কেমন করে প্রভু? পেটই তো গান গাইতে কয়। দিনের বেলা শরীরটা ভালো ছিল না, সেই জন্য গান গাইতে পারিনি। রাতের বেলায় ভাবলাম পেটটাকে ঘুম পাড়িয়ে রাখবো, কিন্তু ঘুমুতে দিলে তো। দিল দরিয়ার মালিক খোদা, তোমার দিলে কি দরদ নেই গো?
আরে দাদু টাকাও নিল না, খেতেও পেল না। দাদুর বড় কষ্ট হচ্ছে। দাদুর টাকা নেই তো কি হয়েছে, আমার তো আছে। যাই স্টেশনে গিয়ে খাবার এনে দুজনের জন্য, তারপর দাদুর হাতে বসে খাবো। এই যা, আমি তো ভুলেই গেছি, আমি তো এখন ছেলে, নাতনি কেন হবো? আমি তো এখন নাতি।
কে কে ওখানে?
আমি।
পটলের গলা বলে মনে হলো না?
মনোমর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। মনোমর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। মনোমর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে।